নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ফের বোমা ফাটানোর হুমকি দিয়েছেন শুভেন্দু অধিকারী। শনিবার দিন মেদিনীপুরে একটি সভা থেকে তিনি দেবের বিরুদ্ধে, ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে বোমা ফাটানোর হুমকি দিয়েছেন। তো সেই হুমকি দেওয়ার পরেই হচ্ছে অনেকেই এখন বলা বলি শুরু করছেন, বা বিশেষ করে তৃণমূল শিবির থেকে বলে শুভেন্দুর মধ্যে একটা নেশা হয়ে গেছেন। আসলে তিনি এরকম বারে বারেই হুমকি দিচ্ছেন, আর সেগুলো বোমাগুলো ভিজে নেতা হয়ে যাচ্ছে, কোনোটাই হচ্ছে ফাটছে না। শুভেন্দুর কথার কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। এমনকি দেব যিনি প্রার্থী তিনিও হচ্ছে বলেছেন যে ওরকম এখন রাজনীতির ময়দানে, ভোটের ময়দানে এখন নানান গরমাগরম কথাবার্তা অনেকে বলছেন, তা আমাকে আমার বিরুদ্ধে যে যাই বলুক না কেন আমি এসবের ঊর্ধ্বে চলে গিয়েছি। তা তিনিও সেটাকে কার্যত হচ্ছে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন দেব। তো শুভেন্দুর এর আগে শুভেন্দু বোমা ফাটানোর ব্যাপারে অনেকবার হুমকি টুমকি দিয়েছিলেন। 2022 সালের ডিসেম্বর মাসে দুবার হুমকি দিয়েছিলেন যে এমন ঘটনা ঘটবে তৃণমূল সরকার একেবারে নাস্তানাবুদ হয়ে যাবে। তার আসলে তার একটা লক্ষ্য ছিল যে সিবিআই ইডি এমন কিছু করবে, অনেক মন্ত্রী টন্ত্রী জেলে চলে যাবে, এরকম ব্যাপারে তিনি প্রথম বলেছিলেন যে 14ই ডিসেম্বর, তারপর বলেছিলেন যে 21শে ডিসেম্বর, তারপর আবার জানুয়ারিতে 23শে জানুয়ারি একটি ডেট দিয়েছিলেন। কোর্টেতে কিছু হয়নি। তারপর থেকে শুভেন্দুর কথা অনেকেই গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে, বিশেষ করে শুভেন্দুর বোমা ফাটানোর বিষয়ে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছেন। তারপর অবশ্য কাকতালীয়ভাবে এবছর 20 এপ্রিল তিনি বলেছিলেন যে মালদার একটি সভা থেকে বোমা ফাটবে এবং বোমা ফাটার পরে তৃণমূল সরকার নাজেহাল হয়ে যাবে, নাস্তানাবুদ হয়ে যাবে। ঘটনাচক্রে বা কাকতালীয়ভাবেই হচ্ছে 22শে এপ্রিল হাইকোর্টে একটি অর্ডার হয়, সেখানে 26,000 চাকরি বাতিল হয়েছিল এসএসসি নিয়োগ দুর্নীতির, আপনারা জানেন। এবং সেটাতে শুভেন্দু একটু চাপে পড়ে গিয়েছিল, কারণ উনি সেটা বলা দুদিন আগে বলা এবং তারপরে হাইকোর্টে সেই অর্ডারে 26,000 চাকরি বাতিলের ঘটনার পরে অনেকেই শুভেন্দুকে হচ্ছে কাঠগড়ায় তুলেছিলেন যে তাহলে কি তিনি হাইকোর্টের অর্ডার জানতেন, বা তিনি কি হাইকোর্টের অর্ডার জেনে ফেলেছেন, বা হাইকোর্টের এখন অর্ডার হচ্ছে সেগুলো কি বিজেপি নেতাদের জানিয়ে, এই ধরনের বিষয়গুলো এসেছিল। বিজেপি নেতৃত্ব খুব অস্বস্তিতে পড়েছিল। বিজেপি নেতৃত্ব অনেকে বলাবলি করছিলেন যে শুভেন্দু যদি হাইকোর্টের অর্ডার জেনেও থাকতেন তার এগুলো বলা উচিত হয়নি, কারণ হচ্ছে এখন তাকেই কাঠগড়ায় তুলছে সকলে, কারণ হাইকোর্টের অর্ডার এরকম হবে তিনি যদি জেনে থাকেন এবং বলেন সেটা হচ্ছে খুবই দৃষ্টিকটু, কারণ হাইকোর্টের অর্ডার সাধারণত কারো জানার কথা নয়। তো শুভেন্দু বললেন এবং হচ্ছে তারপরে হাইকোর্টের অর্ডার হলো। যাই হোক, শুভেন্দু সেটাতে একটু অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন। এরপরে যেটা যে শনিবার দিন গতকাল শুভেন্দু মেদিনীপুরে বলেছেন যে ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে বোমাটা ফাটাবেন। তিনি মিটিং থেকে বলেছেন যে 23 তারিখ, মানে আগামী 23শে মে, যেদিনকে ঘাটালের নির্বাচনী প্রচার শেষ হচ্ছে, সেই 23শে মে সকাল 9টায় শুভেন্দু এক্স হ্যান্ডেলে তার এক্স হ্যান্ডেলে চোখ রাখতে বলেছেন এবং তিনি বলেছেন যে এমন একটি বিষয় আসবে যেটাতে পরে হচ্ছে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব আর হচ্ছে মুখ দেখাতে পারবেন না, তিনি আর ঘর থেকে বেরোতে পারবেন না। তো শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমরা একটু শুনে নেব।
ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। 23 তারিখ সকালবেলা ফলো করবেন 9টার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া।
তো এখন এটা বলার পরে আবার হচ্ছে ওই জল্পনা তৈরি হয়েছে, শুভেন্দু কি তাহলে দেবকে নিয়ে কিছু আক্রমণাত্মক কিছু করবেন বা বলবেন তার এক্স হ্যান্ডেলে। অনেকে আবার বলছেন যে প্রচারের শেষ দিনই বা এটার ব্যাপারটা কি ছিল বুঝতে পারছে না, কারণ সেদিন তো প্রচার শেষই হয়ে যাবে। শেষ প্রচারের দিন বোমা ফাটালে আগেই ফাটানো উচিত, যাতে সেই প্রার্থীকে যদি জব্দ করতে হয়, তাকে যদি কোনো রকম কি বলে কলঙ্কিত করতে হয়, তাহলে সেটা আগে ফাটালে মানুষজন বেশি জানতে পারে এবং ভোটের শেষ প্রান্ত পর্বে এসে সেগুলো করলে তার থেকে এফেক্ট অনেক বেশি হয় আগে করলে। কিন্তু কেন তিনি 23 তারিখের জন্যই ডেটটা দিলেন সেটাই অনেকের বোধগম্য হচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে অনেকে বা বিজেপি সূত্রে যেটুকু জানা যাচ্ছে, দলীয় সূত্রে, যে এবার ঘাটালে দেবকেই হচ্ছে বিজেপি প্রার্থী করবে বলে শুভেন্দু মনোবাসনা ছিল বা তিনি ঠিক করেছিলেন। কারণ বিষয়টি হলো যে দেবকে একবার দুবার সিবিআই ডেকেছিল, ইডি ডেকেছিল, সেটা হচ্ছে গরু পাচার মামলার টাকা নাকি দেবের ফিল্মে খাটানো হয়েছে, এইরকম একটা অভিযোগ ছিল। এবং সেটা নিয়ে হচ্ছে দেবকে যখন ডাকা হয় তাতে শুভেন্দু রিয়াকশনও দিয়েছিল এবং শুভেন্দু বলেছিল যে এর আগেও একবার দুবার তাকে ডাকা হয়েছিল দিল্লিতে, সেটা বিষয়টা আমি জানি। অনেকেই মনে করছেন যেহেতু শুভেন্দু এইসব ইডি সিবিআই ব্যাপারে তিনি নাকি লিয়াজও করেন, যে তার বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি ইডি সিবিআই কে সঙ্গে লিয়াজও করেন, কার বাড়িতে ইডি সিবিআই পাঠানো হবে না হবে, কার অফিসে পাঠানো হবে, কার বাড়িতে রেড হবে, কাকে তলব করবে, এগুলো নাকি শুভেন্দুই করে থাকেন, এই বলে তৃণমূল বারে বারে অভিযোগ করেছে যে, এবং সেক্ষেত্রে অনেকে মনে করছেন যে এতে হয়তো শুভেন্দুর হাতযশ রয়েছে। বিজেপি সূত্রে খবর যে ইডি সিবিআই ডাকার পরে হচ্ছে শুভেন্দু নাকি চেষ্টা করেছিলেন যে দেবকে ইডি সিবিআই ভয় দেখিয়ে তৃণমূল থেকে ভাঙিয়ে এনে দেবকে বিজেপি প্রার্থী হিসাবে ঘাটালে দাঁড় করাবে এবং সেখান থেকে জিতিয়ে আনা। কিন্তু দেব কার্যত হচ্ছে শেষ পথে হাঁটেননি, কারণ তিনি ইডি সিবিআই ডাকে তলবে সাড়া দিয়েছিলেন এবং তিনি বেরিয়ে সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে ইডি সিবিআই যা যা তার কাছে জানতে চেয়েছে তিনি সেগুলো বলেছেন এবং তারা সন্তুষ্ট হয়েছে, তাই তারপর তাকে আর কেউ ডাকাডাকি করেনি। এবং দেব সংবাদ মাধ্যমকেও বলেছেন যে গরু পাচার মামলায় যে অভিযুক্তের কথা বলা হচ্ছে সেই অভিযুক্তকে তিনি কোনোদিন চিনতেন না, তাকে দেখানো নি, আর তার টাকা তার ফিল্মে খাটার ব্যাপারটা তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, দেব যে মোটামুটি ভাবে ইডি সিবিআই থেকে ক্লিন চিট পাওয়াই হচ্ছে, দেব সেই যাত্রায় আর বেঁচে গিয়েছেন, আপাতত তাকে আর সেই বিড়ম্বনা সহ্য করতে হচ্ছে না। কিন্তু শুভেন্দুর প্ল্যান সাকসেস হয়নি। বিজেপি সূত্রে খবর যে তিনি যেটা চেয়েছিলেন যে ইডি সিবিআই কে দিয়ে লেলিয়ে দিয়ে হচ্ছে দেবকে বিজেপিতে এনে প্রার্থী করানো, তারপর শুভেন্দু ঠিক করেন যে সেখানে হিরণকে দাঁড় করাবেন, কারণ বিজেপির খবর যে দেব চিত্র তারকা হওয়ায় একটা ইয়াং জেনারেশনের ভোট তিনি পান এবং সেটা প্রায় 3-4% বেশি, যেটা দেবকে জেতার ব্যাপারে সাহায্য করে। সেই চিত্র তারকা হিসাবে যাতে তিনি আলাদা করে বিশেষ কোনো সুবিধা না পান, সেই কারণে হিরণকে দাঁড় করিয়ে দিতে চেয়েছিল শুভেন্দু এবং শেষ পর্যন্ত শুভেন্দু ইচ্ছাতেই হচ্ছে হিরণ হচ্ছে দেবের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং যেটা অনেকেই মনে করছেন যে সম্প্রতি একটি দুটি ঘটনা ঘটেছে। প্রথম হচ্ছে নির্বাচনী, যেটার কারণে শুভেন্দু ক্ষুব্ধ এবং শুভেন্দু মনে করছেন যে হিরণকে দাঁড় করিয়ে তিনি যে দেবকে হারানোর যে প্ল্যান করেছিলেন সেটা সাকসেস হচ্ছে না, কারণ একটা দুটো ঘটনাতে হচ্ছে শুভেন্দুর প্ল্যানে বোধহয় জল পড়ে গিয়েছে বা জল ঢেলে দিয়েছে। তো সেটা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন দেবের হয়ে, সেখানে গিয়ে তিনি বলেছিলেন যে এখানে যিনি নাম না করেই বলেছিলেন যে বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি 7-8 মাস আগে তৃণমূলে যোগদান করার জন্য যোগাযোগ করেছিলেন, কিন্তু আমরা তাকে নিইনি। তো এইটা প্রকাশ্য মঞ্চ থেকে অভিষেক বলার পরে স্বভাবতই হচ্ছে হিরণ একটুখানি অস্বস্তিতে পড়ে যান এবং তিনি পরে বলেন যে অভিষেকই নাকি তাকে বারবার ফোন করে ডেকেছিলেন এবং সে কারণে তিনি গিয়েছিলেন এবং তিনি যাওয়ার আগে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেই গিয়েছিলেন। শুভেন্দু নাকি তাকে বলেছিলেন যে ডাকছি যখন যাও গিয়ে শুনে এসো কি বলতে চায়, এরকম ধরনের যে পাল্টা হিরণও বলেছিলেন যে তাকে ডাকার জন্যই তিনি গিয়েছিলেন। যদিও তৃণমূলের তরফে কেউ কেউ তৃণমূলের শীর্ষ নেতারা কেউ কেউ কটাক্ষ করে বলেছেন যে হিরণ আসলে খড়গপুরের পুরসভার চেয়ারম্যান হতে চান, সেই কারণে তিনি তৃণমূলে যোগদান করতে চেয়েছিলেন, কিন্তু অভিষেক সম্মত হননি বলেই হচ্ছে সেটা হয়নি। তো যাই হোক, সে পর্বটা মিটতে না মিটতেই হচ্ছে দেব একটা বোমা ফাটান। তিনি বলেছিলেন যে এই মে মাসেই হচ্ছে একজন বিজেপি কর্মীকে খুন করা হতে পারে, সেরকম একটা ষড়যন্ত্র চলছে এবং সেই খুন করার পরে সেই খুনের দায়টা তৃণমূলের ঘাড়ে চাপানো হতে পারে, এরকম একটা তিনি বোমা ফাটান এবং সেটা নিয়ে খুব হইচই পড়ে যায়। দেবের বিরুদ্ধে বিজেপির তরফে অভিযোগও দায়ের করা হয়েছিল কমিশনে এবং পুলিশের কাছে যে তাহলে তৃণমূলই বোধহয় কোনো বিজেপি কর্মীকে খুনের চক্রান্ত করছে, এই ধরনের। আসলে দেব যেটা বোঝাতে চেয়েছিল, রাজনৈতিক পর্যবেক্ষকরা যেটা মনে করছেন সেটা হচ্ছে যে 2016 সালের ভোটের আগে সবংয়ে একজন তৃণমূল কর্মী খুন হয়েছিলেন একদম ভোটের মুখে, এবং সেই খুনের দায়টা আলটিমেটলি গিয়ে পড়েছিল সবংয়ে কংগ্রেস প্রার্থী মানস ভূঁইয়ার ঘাড়ে, এবং মানস ভূঁইয়া সেটাতে খুবই অস্বস্তিতে পড়েছিলেন এবং ভোটেও তার হচ্ছে সেই প্রভাব পড়ে। সেইটা মতোই হয়তো আরেকটি ঘটনা এখানে ঘটতে পারে, এরকম একটা আশঙ্কা হয়তো দেব করেছেন, বা তিনি হয়তো কোনো সূত্রে খবর পেয়েছিলেন যে সেই সবংয়ে তৃণমূল কর্মী খুনের মতো হয়তো এই ঘাটালেও হয়তো ভোটের মুখে মুখে একদম বিজেপি কোনো কর্মীকে খুন করা হতে পারে ষড়যন্ত্র করে, এবং সেই খুনের দায় তৃণমূলের ঘাড়ে চাপানো হতে পারে। অনেকেই মনে করছেন যে তৃণমূল বিজেপির হয়তো এরকম কোনো প্ল্যান ছিল, সেই প্ল্যানে জল ঢেলে গেছে, জল পড়ে গেছে, সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী বা হিরণ ক্ষুব্ধ, বা শুভেন্দু অধিকারী সেই কারণেই হয়তো রিভেঞ্জ নেওয়ার তাগিদেই হয়তো দেবের বিরুদ্ধে এরকম একটা কিছু বোমা ফাটানোর বা এরকম একটা হুমকি দিয়েছেন। আবার কেউ কেউ মনে করছেন যে এটাও হতে পারে যে সন্দেশখালী নিয়ে যেটা চলছিল, শুভেন্দু অধিকারী যেটাতে বুক বাজাচ্ছিলেন যে সন্দেশখালী ইস্যুটাকে তিনি চাগিয়ে দিতে পেরেছেন, সেই সন্দেশখালী ইস্যুতে স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসার পরে বিজেপি সেই প্ল্যান ভেস্তে গিয়েছে এবং বলা যায় শুভেন্দু অধিকারী সেই প্ল্যান ভেস্তে গিয়েছে। এবং সেই প্ল্যানে হচ্ছে যে বুমিংটা হয়েছিল সন্দেশখালী নিয়ে, সারা দেশ জুড়ে বিজেপি নেতারা যেভাবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ প্রচার করছিলেন সন্দেশখালী নারী নির্যাতন নারী নির্যাতন বলে, বা বাংলাতেও প্রচার করছিলেন, সেইটা যে ভুয়ো মিথ্যে সাজানো এরকম স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসার পরে সেটাতেও সেই প্ল্যানে হচ্ছে জল পড়ে গেছে এবং সেই পরিকল্পনা ধাক্কা খেয়েছে। সেই কারণে শুভেন্দু সেটা থেকে বেরিয়ে আসার জন্যই আবার হচ্ছে এইরকম গরমাগরম কথা বলা শুরু করেছেন, বোমা ফাটানোর কথা বলা শুরু করেছেন এবং সন্দেশখালীটাকে তিনি বাইপাস করার জন্যই হচ্ছে তিনি আরো এই ধরনের কথা বলছেন। এখন জানি না শেষ পর্যন্ত শুভেন্দু 23 তারিখ সকাল 9টায় কি বোমা ফাটাবেন, আদৌ বোমা ফাটবে কিনা, না আগের মতোই বোমাগুলো জলে ভিজে নেতিয়ে যাবে, যেটা তৃণমূলের বক্তব্য। তো সেটার জন্য আমরা অপেক্ষা করব যে তার বোমা শক্তিশালী কিনা, বা শুভেন্দুর বোমা ফাটানোর পরে দেব সত্যি সত্যি ঘর থেকে বেরোতে পারেন নাকি দেব নির্বাচনী প্রচারে অংশ নেন শেষ দিনের প্রচারে। দেব অবশ্য ইতিমধ্যেই বলেছেন যে ওই দিন শেষ প্রচার, সেই প্রচার হচ্ছে সবাই খুব জোরদার প্রচার করবে, তিনিও করবেন। তা তার বিরুদ্ধে কে কি বলছেন না বলছেন, তার বিরুদ্ধে কে কি বোমা ফাটাবেন তাতে কিছু যায় আসে না, কারণ তিনি সবকিছুর ঊর্ধ্বে চলে গিয়েছেন। তো জানি না দেবের কথাই সত্যি হবে নাকি শুভেন্দু এমন বোমা ফাটাবেন যে দেব সত্যি সত্যি ঘর থেকে বেরোতে পারবেন না। আমরা তার অপেক্ষায় রয়েছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।